এক নাগারে মুসলধারে বৃষ্টি হয় ভেষে গেল একাধিক পুকুর সহ চাষের জমি মাথায় হাত কৃষক সহ মাছ চাষের সঙ্গে যুক্ত মানুষদের দুদিনের টানা বৃষ্টিতে একাধিক পুকুর ভেসে গেল আর শান্তিপুরে পুকুর মালিকরা জানান লক্ষ লক্ষ টাকার মাছ ক্ষতি হয়েছে অনেক কষ্ট করে টাকা জমিয়ে তারা এই মাছ চাষ করেছিলেন বর্তমানে বৃষ্টি তাদের রুজি রোজগারে জল ঢেলেছে ক্ষতি হয়েছে প্রচুর টাকার বৃষ্টির কারণে পুকুরের মাছ ভেসে গিয়ে প্রচুর আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা অন্যদিকে চাষের জমিতে ধান থেকে শুরু করে বিভিন্ন ফসল এখন জলের তলায় মাথায় হাত চাষিদের ফলে পাট চাষিদের জন্য বৃষ্টি ভালো দিক হলেও অন্য ফসল চাষিরা দুঃখের সাথে দিন কাটাচ্ছে অপরদিকে গঙ্গার তীরবর্তী এলাকার মানুষ আতঙ্কে ভুগছেন যে কখন ভাগীরথীর জল উঠে বন্যা হয়ে যায় কিনা এলাকায় আমাদের এখানে চাষের জমি ছিল চাষের জমিগুলো সব ডুবে গেছে ধান ফান যাচ্ছিলো সব ডুবে গেছে পুকুর পুকুর যা ছিল সব ডুবে গেছে মাছ ফাচ যা ছিল সব ভিসে গেছে বিগত কয়েক বছর মানে আমাদের জলের যা ইয়ে ছিল এবার কিন্তু এবার যা ভয়াবহ বৃষ্টি হলো বন্যা হয়ে গেল আমাদের বৃষ্টিতেই বন্যা এবার পরে কি হবে বলা যাচ্ছে না সব ব্যারাজের জল ছাড়ছে যদি এত মানে জল যে জল ছাড়ছে সে জলগুলো যদি আসে তাহলে আমাদের ঘরভাট ছেড়ে টাউনে উঠে হবে আর বন্যা হবে এরম একটা আশা আমাদের চারদিকে আর চারিদিকে জল বিরাট জলের মানে বৃষ্টিতে যা চারিদিকে সব জল হয়ে গেছে ডুবে গেছে ওড়বড় এটা আসলে গত বর্ষদিন যে অতিভারী বৃষ্টি হওয়ার ফলে এক রাতে টোটাল শান্তিপুরের যে জলাশয় পৌরসভার নতুন হাইডেন করেছে আমাদের শান্তিপুর টিশালি কোল দিয়ে সেই জলটা যায় ওইদিকে কিছু একটা বাঁধ আছে সেই বাঁধের জলটা ধাক্কা খায় এবং সেই জলটা না বাঁধ ফলে অতিরিক্ত জলের চাপে আমাদের ফিশারির একটা এখানে ক্যানেল ছিল ক্যানেলে টোটাল মাটি দিয়ে ভরাট করে জবরদস্ত একটা বাঁধ দেয়া ছিল তবুও জলের চাপে পুকুর বাঁধ ভেঙে গিয়ে টোটাল ফিশারির মধ্যে পুকুরে জল পড়ে যায় এবং পড়ে গিয়ে সমস্ত পুকুর আমাদের ভেসে যায় এবং ভেসে যাওয়ার ফলে পনেরো থেকে কুড়ি কুইন্টাল যে মাছ ছিল সমস্ত মাছ আমাদের মাছের কোনো চিহ্ন দেখছি না অতএব সরকার মহোদয়কে আমরা অনুরোধ করব যেন আমাদের ফিশারির দিকে তাকিয়ে আমাদের এখানে একটা নজরদারি করে যেন আর্থিক কিছু সাহায্য দেওয়া হয় আমাদের সমিতি